যে পরিমাণ লঙ্কা গাছে হওয়ার কথা ছিল, দেখা যায় সে পরিমাণে লঙ্কা কিন্তু গাছে কখনোই হয় না। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আমাদের বাগানে লঙ্কা গাছগুলির ক্ষেত্রে প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। প্রথমত গাছ হবার পরপরই পাতা কোঁকড়ানো রোগ, সেটা লেগেই থাকে। বিভিন্ন উপায়ের মাধ্যমে সেটাকে না হয় দূর করি। তারপরে অনেক সার অনেক যত্নের পর যখন গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল আসে, ঝরে যায় অনেক ফুল। যে পরিমাণে ফলন গাছে পাবার কথা ছিল পাই অনেক কম। এরকম কেন হচ্ছে? যাতে ফুলগুলি ঝরে না যায় তার জন্য তো অনেক চিকিৎসা আমরা করি, বিভিন্ন রকম পটাশ প্রয়োগ করি, অনেক যত্ন যে যা জানি আমরা সেগুলি করে যাচ্ছি, এরপরেও ঝরে যাচ্ছে। এবার যাতে ফুলগুলি ঝরে না যায়, আর একটা কথা বিশেষ বলতে কি, ফুল কিন্তু ঝরবেই, কিছু পরিমাণে ফুল ঝরবেই। তারপরেও আশানুরূপ ফলন পাবার জন্য আমাদের কি করণীয় আছে সেই প্রচেষ্টা নিয়েই আমার আজকের এই ভিডিও। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমার রান্নাঘরের চাহিদার জন্য বাজার থেকে লঙ্কা কিনবার কোনো প্রয়োজন হয় না। সারা বছর যে গাছগুলি থাকে সেখান থেকেই কিছু না কিছু লঙ্কা রান্নাঘরের জন্য যথেষ্ট। লঙ্কা ফুল কিন্তু বিশেষ একটা কারণের জন্য ঝরে যায় না, ঝরে যাওয়ার অনেক রকম কারণ লক্ষ্য করা যায়। ফুল ঝরে যাওয়ার প্রকৃত কারণ যদি আমরা নির্ধারণ করতে পারি, আমরা এর প্রতিকার করতে পারি, তাহলে কিন্তু এই সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। আমি যে সমস্যাগুলি নিয়ে কথা বলবো, এবার আপনি লক্ষ্য করবেন আপনার লঙ্কা গাছগুলিতে ঠিক কোন সমস্যা দেখা দিচ্ছে, সেটা যদি আপনি দূর করতে পারেন তাহলে কিন্তু ফুল আর ঝরে যাবে না। আমি প্রথমেই চলে এলাম একদম গাছের গুঁড়িতে। সেটা আপনি টবে লাগান বা বস্তায় লাগান অথবা মাছের কার্টুনে লাগান, সেটা ফ্যাক্টর নয়। প্রথম যে সমস্যাটা দেখা দেয়, ধরুন এই গাছের মধ্যে ফুল আছে। এবার আমরা যদি গাছের গুঁড়ির মাটি, টবের উপরের অংশের মাটি ফুল আসবার পরে বেশি পরিমাণে খোঁড়াখুঁড়ি করি, অধিক পরিমাণে সার প্রয়োগ করি, সেটা যে সারেই হোক না কেন, তাহলে কিন্তু গাছগুলির ফুল অনেক ঝরে যায়। তাহলে আমাদের প্রথম প্রতিকার হচ্ছে ফুল আসবার পরে গাছের গুঁড়ি মাটি বেশি পরিমাণে খোঁড়াখুঁড়ি করা যাবে না। আপনি যদি সার প্রয়োগ করতে চান তাহলে লিকুইড ধরনের সার প্রয়োগ করুন, সলিড সারটা প্রয়োগ না করাই ভালো। আমাদের দ্বিতীয় ভুল কোথায় করি? দ্বিতীয় ভুলটা করি, আমরা মনে করি যদি বেশি পরিমাণে গাছে সার প্রয়োগ করি তাহলে হয়তো গাছে ফলন বেশি পরিমাণে পাবো। এটা একদম ভুল। গাছে যখন ফুল থাকবে তখন আপনি কোনোভাবেই নাইট্রোজেনযুক্ত সার গাছের গুঁড়িতে ব্যবহার করবেন না। যে সারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে সে ধরনের সার কিছুতেই গাছের গুঁড়িতে দেবেন না। স্পেশালি পাতা পচা সার, এই সারটা ফুল আসবার পরে একদম ব্যবহার করা যাবে না।
আমাদের 3 নম্বর ভুলটা হলো, গাছে ফুল আনবার জন্য আমরা প্রচুর পরিমাণে পটাশ ব্যবহার করি, রাসায়নিকভাবে অথবা অর্গানিকভাবে। যারা অর্গানিকভাবে করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেরকম সমস্যা দেখা দেয় না। সমস্যা দেখা দেয় তাদের ক্ষেত্রেই যারা রাসায়নিকভাবে করছেন। স্পেশালি রাসায়নিকভাবে যদি আপনি বেশি পরিমাণে পটাশ গাছের গুঁড়িতে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা নিশ্চিত যে প্রচুর পরিমাণে ফুল গাছ থেকে ঝরে যাবে। টবের মাটিতে যদি বোরনের পরিমাণ কম থাকে তাহলেও কিন্তু গাছের ফুলগুলি ঝরে যায়। তাই আমি বলবো ফুল আসবার পরে পরিমিত বোরন গাছে ব্যবহার করুন। আর যারা অর্গানিকভাবে করতে চান তাদের জন্য বলবো, দেখবেন দশকর্মার ভাণ্ডারে সোহাগা কিনতে পাওয়া যায়। কিছু পরিমাণ সোহাগা কিনে এনে সেটাকে গুঁড়ো করে 10 দিন মাটির সাথে মিশিয়ে রেখে সেখান থেকে অল্প পরিমাণ মাটি প্রত্যেকটা টবের মাটিতে ব্যবহার করবেন, ফুল ঝরা অনেকটাই বন্ধ হয়ে যাবে। আরও একটা বড় সমস্যা হলো গাছে জলের ব্যবহার। জল যেমন গাছকে জীবন দিয়ে থাকে, ঠিক তেমনই জল আবার গাছের ক্ষতিও করে। গাছে জল ব্যবহার করবার আগে দেখে নিন গুড়ির মাটি কী অবস্থায় আছে, একেবারে ঝুরঝুরে হয়ে গেছে নাকি একটু ভিজে ভিজে আছে। যদি একেবারে ঝুরঝুরে হয়ে যায় তাহলে জল দিন, কিন্তু কখনোই বেশি পরিমাণে জল দেবেন না। ঝুরঝুরে হয়ে গেছে মানে একদম টবটা ভর্তি করে জল দিয়ে দিলাম, এটা হবে না। পরিমিত জল দিন, অল্প অল্প করে জল দিন, বারবার জল দিন, সেটা ঠিক আছে। আবার এমনভাবে মাটি শুকিয়ে গেল জল আমি দিলামই না, তাহলেও কিন্তু গাছের ফুলগুলি ঝরে যাবে। তাই জল হিসাব মতো রাখবেন, কখনোই বেশি দেবেন না, আবার কখনই কম দেবেন না। আমি যে সমস্যাগুলির কথা বললাম সেগুলির প্রতিকার করবার পরেও লক্ষ্য করে দেখবেন ফুল ঝরবেই। ফুল ঝরা আপনি কিছুতেই বন্ধ করতে পারবেন না। কেন পারবেন না? এটা গাছের স্বাভাবিক নিয়ম। 100% ফুল যখন গাছে আসবে সেখান থেকে 20% ফুল কিন্তু অটোমেটিক ঝরে যাবে, নতুবা গাছ কিন্তু সেই ফলনটা ধরেই রাখতে পারবে না। আমরা 80% মধ্যে চেষ্টা করে যাব কী পরিমাণ ফুল গাছে ধরে রাখতে পারি। শুধুমাত্র এই পদ্ধতিগুলি অবলম্বন করুন, দেখবেন আপনার গাছগুলি ফুলে ফলে ভরে যাবে। আর রাসায়নিকভাবে যদি করেন তাহলে আরেকটু হিসাব মতো আপনাকে করতে হবে। কখনোই বেশি পরিমাণে সার প্রয়োগ করবেন না। স্পেশালি যদি পটাশ প্রয়োগ করতে চান, যদি বোরন প্রয়োগ করতে চান, তাহলে পরিমাণের বেশি কখনোই দেবেন না, তাহলে কিন্তু ফুলগুলি ঝরে যাবে। তাই হিসাব মতো রাখবেন আর অর্গানিকভাবে করবার চেষ্টা করুন। এই যে সাধারণ ঘরোয়া পদ্ধতিগুলি, এগুলি অবলম্বন করুন। আরেকটা বিশেষ কারণ, লঙ্কা গাছগুলিতে একটু ফুল আসবার পরে যেন একটু রৌদ্র পায় সেরকম জায়গায় রাখবার চেষ্টা করবেন।
বেশি পরিমাণে যদি বাতাস বয়, ঝড় হয়, তাহলেও কিন্তু ফুলগুলি ঝরে যাবে, সেখান থেকে আমরা বাঁচাতে পারবো না। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই স্বাভাবিক নিয়মগুলি পালন করুন, দেখবেন গাছগুলিতে আপনি বেশি পরিমাণে ফলন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দেওয়া তথ্য যদি আপনাদের কাছে উপকার বলে মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন। সবাইকে নমস্কার।